জানি না তার মূল বিবরণ, জনম গেল অকারণ।
গুরুর রং সে কেমনে ধরে, কি জিনিস রয় আপন ঘরে,
ওরে গুরুর রং সে কেমনে ধরে,
কি জিনিস রয় আপন ঘরে, না জানিলে এ সংসারে, না জানিলে না জানিলে এ সংসারে আসা যাওয়ার নাই বারণ,
না জানিলে এ সংসারে আসা যাওয়ার নাই বারণ।
না জানিলে এ সংসারে, না জানিলে না জানিলে এ সংসারে আসা যাওয়ার নাই বারণ। অল্প কথা অল্প কাজ। কিসে হবে গুরু ভজন, কি জিনিসের প্রয়োজন, কোন জিনিস কি বস্তু তোমাকে দান করলে তোমার ভজন করা হবে, জানার দরকার আছে না দরদেরা? কিসে হয় মানুষের করণ, কিসে হবে গুরু ভজন, না জানিলে এ সংসারে না জানিরা মূল কারণ, জন্ম গেল অকারণ। গুরুর রং সে কেমনে ধরে? বাজান আমি তো গুরুর রং ধরতেই চাই। গুরুর রং সে কেমনে ধরে, কি জিনিস লয় আপন ঘরে, না জানিলে এ সংসারে আসা যাওয়ার নাই বারণ। আমি যদি নাই জানি কেমনে গুরুর রং ধরে, গুরুর রং যদি আমি নাই ধরতে পারি তাহলে আমার আসা যাওয়া করতেই হবে। মায়ার কাম কাম নদী দিয়ে, কাম সাগর দিয়ে মায়া জালে আসা যাওয়ার কখনো বারণ হবে না। কোন কর্ম করলে ইহা থেকে আমি বিরতি থাকবো, দয়াল একটু বলে দিবেন।
কিসে হবে গুরু ভজন, কি জিনিসের প্রয়োজন, কিসে হবে গুরু ভজন, কি জিনিসের প্রয়োজন, তা কি আছে আমার কাছে দিতে মনে রাখিন জন, তা কি আছে আমার কাছে দিতে মনে রাখিন জন।
কিসে হয় বিশুদ্ধ রতি ছোট, কিসে হয় বিশুদ্ধ রতি, কোন সাধনে জন্মে মতি, কোন সময় গুরু হয় পতি, স্বামী স্ত্রী হয়।
কোন সময় গুরু হয় রে পতি, স্বামী স্ত্রী হয় মিলন, কোন সময় গুরু হয় রে পতি, স্বামী স্ত্রী হয় মিলন।
দয়াল রে, আমার মধ্যে যে রতি আছে এই রতি শুদ্ধ না অশুদ্ধ? বিষে ভরা, বিষ দিয়ে জড়ানো। আমার মধ্যে যে রতি মতি জ্যোতি যাহা কিছু আছে, ইয়াকে শুদ্ধ করব কিভাবে? তাই কবি বলেছেন, কিসে হয় বিশুদ্ধ রতি, কোন সাধনে জন্মে মতি, কোন সময় গুরু হয় পতি, স্বামী স্ত্রী হয় মিল,
কোন সময় গুরু হয় পতি, স্বামী স্ত্রী হয় মিলন। কোন সময় গুরু হয় রে পতি, স্বামী স্ত্রী হয় মিলন।
কোন রসে বস করব গুরু, ভক্তবাঞ্ছা কল্পতরু,
কোন রাতে বাদ হবে গুরু,
ভক্তবাঞ্ছা কল্পতরু, কিভাবে পথ করব শুরু, কিভাবে পথ, কিভাবে পথ করব শুরু, নিত্য ধামে হয় গমন,
কিভাবে পথ করব শুরু, নিত্য ধামে হয় গমন।
কিভাবে পথ করব শুরু, কিভাবে পথ, কিভাবে পথ করব শুরু, নিত্য ধামে হয় মর। বাজান, আমি ছোট মানুষ দয়াল রে, ওই বাজান যাইটু, আমার তো ভুল হইবেরই পারে, আমি শিষ্য মানুষ, আকারে বড়, আমি তো আকারে বড় কিন্তু জ্ঞান নাই আমার, এটা বাস্তব কথা। আমার যদি জ্ঞানী থাকতাম তো মহামানুষ হইতাম, আমিও তো গুরু হইতাম, তুমি একা গুরু হইতাম না তো। তাহলে তুমি মহামানুষ, আমি সাধারণ মানুষ, আমি তো একটু ভুল করতেই পারি দয়া। তোমার চরণে তো আমার দাসের তো একটু জায়গা তুমি দিতেই পারো, কারণ আমি তো মানুষটা আমার ভুল। মানুষ করলে, সাধারণ মানুষ করলে আশা, যদি কর্ম করে মহামানুষ না হতে পারে তাহলে আমার আসা যাওয়ার বারণ কখনো হবে না। তুমি তো আমার গুরু, তুমি তো সব করতে পারো, তাই তো আমার ভুল হতেই পারে, তোমার কাছে আমার জানা। কিসে হয় বিশুদ্ধ রতি, কোন সাধনে জন্মে মতি। বাবা, মতি জন্মান কিন্তু সহজ কথা নয়, অনেক সাধনার ব্যাপার, চাইলেও পাওয়া যায় না। যদিও দেয়, সে যদি ইচ্ছা করে রাখে, ওই বাজান, সে যদি ইচ্ছা না করে নিয়ে যাইব।
কোন সাধনে জন্মে মতি, কোন সময় গুরু হয় পতি, স্বামী স্ত্রীর হয় মিলন, গুরুপতি হয় কখন কোন সময়। স্বামী স্ত্রী যেমন মিলন হয়, গুরু ভক্ত গুরু শিষ্যর ওইভাবে মিলন হয়। আমি তো জানি না বাজান, আমি তো বুঝি না, আমাকে বোঝাই দিতে হবে, আমাকে জানাইতে হবে। আমি ইচ্ছুক, তুমি আমার পতি, পতি অর্থ স্বামী, আমি তো তোমারই ভজন করব। এক গুরু জগৎময়।